বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, আবারও ভারতের পক্ষ থেকে এমন কথা বলা হয়েছে। ভারতের পক্ষ থেকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের যিনি মুখপাত্র রণধীর জয়সওয়াল, তিনি বলেছেন বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনটাকে কোনোভাবেই হালকা করে দেখার কিছু নেই। কি বললেন তিনি বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন নিয়ে? আবার কেন ভারত এটা নিয়ে আবারও কথা বলছে? বিমস্টেক সম্মেলন নিয়েই বা রণধীর জয়সওয়াল কি বলতে চাইলেন? ভারত যখন ট্রান্সশিপমেন্ট বাতিল করে দিল তখন বাংলাদেশের ব্যবসার পরিস্থিতি সম্পর্কে বাংলাদেশ সরকার কি ভাবছে, সব মিলিয়েই এই ভিডিওতে আলোচনা করব। দর্শক থাকবেন politics tv-র নিয়মিত আয়োজনে। দর্শক, politics tv-র নিয়মিত ভিডিওগুলো এখন থেকে স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম, সাবস্ক্রাইব করে তাদের সাথে থাকতে পারেন। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম, ভারত আবারও বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন নিয়ে কথা বলল। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল তিনি বললেন, সংখ্যালঘু নির্যাতনকে মিডিয়ার অতিরঞ্জন বলে যেভাবে বাংলাদেশে উড়িয়ে দেওয়া হচ্ছে সেভাবে উড়িয়ে দেওয়ার কোনো অবকাশ নেই। বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন মিডিয়ার অতিরঞ্জন না, এটাই বাস্তবতা। বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে। বাংলাদেশের পক্ষ থেকে নানাভাবেই বলা হয়েছিল যে ভারতীয় মিডিয়াতে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন নিয়ে অতিকথন করা হচ্ছে, অতিরঞ্জিত সংবাদ উপস্থাপন করা হচ্ছে, সেগুলোকেই রণধীর জয়সওয়াল উড়িয়ে দিলেন, বললেন এটা মিডিয়ার অতিরঞ্জন না, এটা বাস্তবতা। তিনি বলতে চাইলেন যেটা, সেটা হচ্ছে যে আরও অনেক কথাই বলেছেন বাংলাদেশের সঙ্গে চীনের সম্পর্ক এবং চীনে চীনের সঙ্গে বাংলাদেশের প্রধান উপদেষ্টা চিকেন নেক নিয়ে যে কথা বলেছেন, সেই চিকেন নেক নিয়ে কথা বলার পরে দেখা যাচ্ছে যে চীন ভারতীয় সীমান্তে একটি বিমানবন্দর করতে চাইছে, এরকম ঘটনা খবর শোনা যাচ্ছে। সেই প্রশ্নও তাকে করা হয়েছিল। তিনি বলেছেন যে ভারত তার সীমান্তে যে কোনো ঘটনা নিয়ে সব সময় সতর্ক। তিনি শেখ হাসিনা সম্পর্কেও আবারও কথা বলেছেন। শেখ হাসিনাকে ফেরত দেওয়ার ব্যাপারে ইউনূসের আগ্রহ নিয়ে তিনি বলেছেন, এটা নিয়ে নতুন করে কিছু বলার নেই। ভারত কি উত্তর দিয়েছে প্রকৃতভাবে শেখ হাসিনাকে যে ডক্টর ইউনূস ফেরত চেয়েছেন বিমস্টেকের সাইডলাইনের বৈঠকে, সেখানে ভারত কি উত্তর দিয়েছে সেই প্রশ্নের উত্তরে তিনি বলেছেন এটা ভারত কি উত্তর দিয়েছে এটা নতুন করে আর বলার কিছু নেই, নতুন কোনো কথা নেই এ বিষয়ে। ভারত তার অবস্থান এই বিষয়ে অনেক আগেই পরিষ্কার করে দিয়েছে। অর্থাৎ রণধীর জয়সওয়াল যেটা বলতে চাইলেন সেটা হচ্ছে যে শেখ হাসিনাকে ফেরত চেয়েছিল এর আগেই ডক্টর ইউনূস সরকার, সেই চিঠির ভারত সরকার কোনো জবাব দেয়নি এবং ভারত সরকার থেকে স্পষ্টই জানিয়ে দেওয়া হয়েছিল যে এটা নিয়ে কোনো মন্তব্য তাদের নেই। তার মানে হচ্ছে যে এই চিঠিকে তারা গুরুত্বই দিচ্ছে না, এটাকে অ্যাভয়েড করতে চাচ্ছে। তার মানে এখন পর্যন্ত শেখ হাসিনাকে তারা ওন করছে, শেখ হাসিনার পক্ষেই অবস্থান করছে এবং শেখ হাসিনাকে রাষ্ট্রীয় অতিথি হিসেবেই ট্রিট করছে। ডক্টর ইউনূস শেখ হাসিনাকে ফেরত চাওয়া প্রসঙ্গে ভারতে নানাভাবে আলোচনা হয় যে শেখ হাসিনাকে যখন ফেরত চাওয়া হচ্ছে একই সময়ে শেখ হাসিনার পৈতৃক বাড়ি বত্রিশ নম্বর ভেঙে গুড়িয়ে মব তৈরি করা হচ্ছে, সেখানে শেখ হাসিনাকে ফেরত নিয়ে যে সঠিক বিচার করা হবে তার গ্যারেন্টি একেবারেই ম্লান হয়ে গেছে, তার কোনো গ্যারেন্টি নেই। সুতরাং শেখ হাসিনাকে ইউনূস সরকারের হাতে তুলে দেওয়ার কোনো কারণও থাকতে পারে না। এই ব্যাপারে আরও উল্লেখ করা যায় যে সম্প্রতি ভারত যে ট্রান্সশিপমেন্ট চুক্তি বাতিল করেছে, ভারতের মাটি ব্যবহার করে নেপাল এবং ভুটানে আমাদের যে পণ্য রপ্তানি হতো সেটা বাতিল করে দিয়েছে ভারত। এখন বাংলাদেশও ভাবছে যে বাংলাদেশের মাটি ব্যবহার করে ভারতের যে এক রাজ্য থেকে আর এক রাজ্যে পণ্য সরবরাহ সেটাও বাতিল করবে কিনা, এখন সেটা বাংলাদেশ ভাবছে। পাশাপাশি এই যে ভারত সুবিধাটা বাতিল করেছে, তাদের মাটি ব্যবহার করে আমাদের পণ্য রপ্তানি করা ভারত এবং নেপাল এবং ভুটানে, সেই বাতিলের ফলে বাংলাদেশ সরকার জরুরি মিটিং করেছে এবং সিলেট এবং ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, সেই দুটি বিমানবন্দরকে প্রস্তুত রাখা হয়েছে জরুরি রপ্তানির জন্য। অর্থাৎ ভুটান এবং নেপালে যে সকল রপ্তানি কার্যক্রম স্থলপথে হতো সেগুলো এখন বিমানপথে হবে। বিমানপথে হওয়ার ফলে রপ্তানি কস্ট অনেক বাড়বে, ব্যবসায় যে ধস নামবে এটা নিশ্চিত। কিন্তু সরকার তড়িৎ ব্যবস্থা হিসেবে বিমানকেই বিকল্প হিসেবে দেখছে, কারণ এর কোনো বিকল্প আদতে নেই। সব মিলিয়ে ভারতের অবস্থান বাংলাদেশের ব্যবসার জন্য কতটুকু ক্ষতিকর হচ্ছে, দর্শক আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।